কুতকুতিয়া চাই।
আর তো কোনো তারিখই দিলেন না।
আরে ওই বনি ওই বনি বারো আর হিসাব ওই বনি। এই কিছু আগে আমাকে ফোন দিছে, দক্ষিণ পাড়া মিয়াপাড়া আমার বিচার করতে যাইতে হবে। খালি বিচার আর বিচার, বিচার করতে করতে আমি হয়রান হয়ে গেলাম। যাই যত ঝামেলা বাঁচবো, বিচার বাঁচবো, আমার পকেট তত বাড়ি হবো। আবার কেউ শুনলো নাকি?
না, কেউ শোনে নাই, খালি আমি শুনছি।
তুমি আরে আমার লক্ষ্মী কিছু কইবে? আরে কও তুমি, খুইলা কও।
এই লক্ষ্মী পক্ষী কত কিছুই তো কও, কিন্তু আমি কোনো কিছু চাইলে দিতে চাও না।
আরে কি তোমার আবদার, কও না খুইলা।
আর আমার কি দরকার? আমার কোনো কিছুর দরকার পড়লে কি সেটা তুমি মাথায় নাও?
আরে এটি কও কি, আমি তো সময় পাই না, ওই বিচার করতে করতে আমার মাথা হ্যাং হয়ে যায়। এখন তোমার কি দরকার তুমি বলো।
তুমি যদি এই মানুষের পাড়ার মানুষের এই বিচার আচার লয়ে ঘুরো তাহলে আমারে দেখবো কেডা? কও তুমি, আমার দিকে তোমার নজর নাই।
আরে তুমি আমার ঘরে লক্ষ্মী না, তোমারই তো আগে দরকার। এখন তোমার কি সমস্যা সেটা আর আমারে বলো, দিয়ে আমি সমাধান করতে পারি কি নি।
হাসাই তুমি সমাধান করবা?
ও তুমি বললেই দেখো।
হ্যাঁ আচ্ছা শোনো না, আমার না দেখো কত বড় বাড়িটা, এত জায়গা সম্পত্তি, আমি সব একা একা সামলাইতে সামলাইতে আমার একবারে দেহটা ক্ষয় হয়ে গেল। আমার একটা কাজের লোক না দিবা তুমি?
ও এই কথা, তোমার কাজের লোকের দরকার। কিন্তু আমি তো বাজারে যে কত জায়গায় খুঁজি, কালিয়াকুর বড়ইবাড়ি, কোথাও তো কাজের লোক পাই না।
এই যে কইলে একটা মিছা কথা, তোমার যখনই কাজের লোকের কথা কই তখনই তুমি খালি আমার ওই বড়ই বাড়ি এনে হেনে নানান বাহানা দাও। দেখো আমার একটা কাজের লোক লাগবোই লাগবো, আমি এত বড় বাড়ির কাজ একলা একলা সামলাইতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখব, কাজের লোক পাইলে তোমার জন্য আমি রেখে দিব, তুমি কোনো চিন্তা করো না। আমার লক্ষ্মী, আমার পক্ষী।
হ্যাঁ, এই ভালোবাসার মধ্যে খালি লক্ষ্মী আর পক্ষীটাই জানো।
আমি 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 এখনো আবার ওই যে বিচার আছে দক্ষিণ পাড়া মিয়াপাড়া, ওখানে আমার যাইতে হবে। তাহলে তাইলে আমি যাই।
বুঝি, দাঁড়াও, আমি তো বুঝি, বিচার তো আর তুমি বিনা লাভে করো না, ওটা কমিশন নিয়েই করো।
শুনবো কেউ শুনবো?
এই যে শুনো, আমি সাপ সাপ কয়ে দিতেছি, যদি তুমি আমার কাজের লোক না দাও আমি পাড়ায় পাড়ায় কইয়া বেড়ামু আমার জামাই টেহা খায়া বিচার করে।
হেই আমার ইজ্জত থাকবো না, হেই করে গিয়ে।
তোরে আমি এইদিকে খাওয়াই, এইদিকে পড়াই, একবার তোর তিনটা তিনটা নাচতে দেবো। সারামি আমার আমার ব্যবসা পাঁচশো করে দেবো।
অল্প না বয়সের সকিনা সেরি, আহায় আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো কুঞ্জিলাই বাড়ি। খালি গান করলে কাম হবো? হ্যাঁ, আমি আইছি কামের সন্ধানে, আমার কাম খুঁজতে হইব। এখন দেখি কোন বাড়ি রে। এই রাখবো, কাজের লোক রাখবেন, কাজের লোক,
তাহলে আমি এখন বিচারে গেলাম, ওই মিয়া বাড়ির কাজটা সেরেই আসি।
আচ্ছা আচ্ছা, যাও যাও।
কাজের লোক রাখবেন, কাজের লোক, বাড়ি বাড়ি কাম করি।
এই দাঁড়াও দাঁড়াও, এই তুমি না কও কাজের লোক পাও না, ওই যে বাড়ি বাড়ি কাজ খুঁজতেছে, জলদি করে ওই লোকটারে ডাক দাও।
হ্যাঁ কাজের লোক, এদিকে আসো।
জি জি,
তা তুমি কাজ করবা?
কাম তো করবারই আইছি, যদি রাখেন তাহলে করুন।
তাহলে তুমি কি কি কাজ করতে পারো?
আমি আমি মেলা কাম করা হারি,
হ্যাঁ কি?
এই বাজার সদাই করা হারি, তারপরে এই বাড়ি আলি যদি কোনো ফরমাস টরমাস দেয় হ্যাঁ কাম করা হারি। একেবারে আপনি
তাহলে তো ভালোই হইলো, কি কও? তা তোমার পছন্দ হয়েছে?
আরে আমি ওরে পছন্দ দিয়া কি করবো, আমার কাজ করতে পারলে।
ও তাহলে কাজ করবা তুমি?
যদি রাখেন।
তাহলে আমার বাড়িতে একটা কাজের লোকের দরকার। এই তোমার এই ভাবি সাহেব অনেকদিন ধরে একা একা আছে, কাজকর্ম লোক পাই না, তো তোমারে যখন পাইলাম তাহলে ভালোই হইলো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আসো আমার বাড়িতে আসো।
ইয়ে
এই যে তুমি তো টাকার বেলা কিপটামি করো, তো একটু জিগাই লইবা না?
ও তাহলে কাজ করবা তুমি?
হ, কাজ করবারই তো আইছি।
তে তোমার কত বেতন টেতন দেওয়ান লাগবো?
না মানে কইছিলাম কি যে ওহন রাখেন আর কি, কাম করি খাইতে থাকি, কাম দিকে বেতন দিবেন আমারে।
তে তো ভালোই হইলো, ভালো কাজের লোক। তাহলে আসো আমার বাড়িতে আসো, আসো আসো। আচ্ছা চলো চলো গিন্নি। আচ্ছা লক্ষ্মী, এই যে তোমার কাজের লোক দিলাম, তাহলে তুমি কি খুশি হয়েছ?
খুশি মানে আজকে আমার মতো খুশি মনে আর কেউই নাই।
তাহলে আমি ওই মিয়া বাড়ি বিচারটা করে আসি।
আচ্ছা ঠিক আছে।
তা কাজের লোক কো, হ্যাঁ ডিজিটাল কাজের লোক, এদিকে আসো,
আসলে ওর নামটাও তো জানলা না।
এদিকে আসো।
এই কোন
আচ্ছা তুমি, এই যে আমি একটু বিচারে যাবো, দক্ষিণ পাড়া আমার সালিশ আছে, আসতে একটু দেরি হবে।
হ্যাঁ
তুমি ওই যে তোমার ভাবি তোমার কাজটা দেখিয়ে দিব, ঠিকঠাক মতো কাজ করো।
ভাব ভাবি না, ম্যাডাম কইতে কই, অনেক দিনের শখ আমার কাজের লোক।
তোমার ভাবি আবার ম্যাডাম করলে খুশি হবো, একটু ম্যাডাম ম্যাডাম বলে
আপনারা যা কইবার কন আমি তাই কম।
মাথা পরে বউ ম্যাডাম করলে খুশি হয়। আচ্ছা বললো, আচ্ছা তোমার নাম তো জানা হইলো না।
জি জি জি। আমার নাম
হ্যাঁ
আমার নাম হইল ই কুতকুতিয়া চাই।
হ্যাঁ, মানুষের নাম আবার কুতকুতিয়া চাই হয়নি।
হ, আমার নাম কুতকুতিয়া চাই।
হ্যাঁ
আমি না, আমি যখন হইলাম না, ওই আই বলে না খালি না খালি হলে চকচক করে কুতকুতিয়া খালি বলে চাইছি না। আমার নানি কয় কি, কয় ওর নাম কুতকুতিয়া রেখে দে, ও খালি কুতকুতিয়া চাই।
আচ্ছা, তোমার নাম কুতকুতিয়া হোক আর যাই হোক, ওটা আমার কোনো সমস্যা নাই। তুমি কাজে এই ম্যাডামে যা বলে ওই অনুসারে তুমি কাজ করবা, আবার
আমাদের দরকার হইলো কাজ।
আচ্ছা ঠিক আছে।
অন্যদিকে কিন্তু চোখ টোক দিও না।
না না না, আমি কামের মুহি সবসময় চোখ দিব, আপনি চিন্তাই করেন না,
আচ্ছা আমি তাহলে আসি, আমি আসি তাহলে।
আচ্ছা যাও।
আমি খালি কামের মুহি চোখ দিব, বুঝছেন?
এই শোনেন, এই আপনার কাজ হইলো কি জানেন?
কি কি
কি জানি আপনার নাম? কুতকু
কুতকুতিয়া চাই, কুতকুতিয়া চাই
কুতকুতিয়া সান।
চাই।
আচ্ছা যাই হোক, আপনার নাম দিয়ে আমার কোনো কাম নাই, আমার দরকার হইলো কাজের।
হ্যাঁ
আমার কাজ করতে করতে আমার মনে করেন যে আমার নিজের একটা রূপচর্চা করার মতো কোনো সময় পাই না।
হ্যাঁ, তা ঠিক আছে।
যতই হোক অনেক বুঝায় শোনায় একটা কাজের লোক আনছি। এখন আপনি বাড়ির যত কাজ আছে সব আপনার করতে হইব।
হুম
বাজার সদাই যা কিছু লাগে সব কিছু লেখা দিমু, আপনি নিয়ে আসবেন।
হুম
তো এখন আপাতত কিছু দরকার নাই, ওই সামনের দোকান থেকে আপনি কিছু সদাই নিয়ে আসেন গিয়া, ঠিক আছে? যেমন ধরেন ডাউল আনবেন, আর হইলো কাপড় ধোয়ার সাবান আনবেন, গোসলের সাবান, হুইল পাউডার, এই এই চারটা জিনিস নিয়ে আসেন।
হুম,
যান, যাই আমাদের কথা বললেই দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে। টেহা লাগবো না, বাকি দিব।
না না, হ,
বাবা, তে আপনাকে দাম আছে।
কি বলে
তাহলে যাই।
যান।
ম্যাডাম
আবার কি হইলো?
একটা কথা জিজ্ঞাসা করি,
হ্যাঁ বলেন
মাইন্ড করেন না কিছু, বুঝছেন? আমি না একটু সরল মনে থেকে গেল আপনারে।
বলেন।
আপনি তো বিয়া হইলো কতদিন হয়েছে?
বিয়ে তো হইছে অনেক দিনই হইছে। কে?
হাই হাই, অনেক দিন।
হ,
আপনার কোনো বাচ্চা কাচ্চা হয় নাই?
না বাচ্চা কাচ্চা হয় নাই।
ওই মনি ওই মনি
আপনি কি কোনো কবিরাজি জানেন?
জানি বা না জানি এটা আপনি টের পাইবেন, বুঝছেন? ওই আপনি চিন্তা করেন না।
আচ্ছা আপনি বাজারে যান।
ইয়ে ভাবি, বাজার তো যাবো, যে যা কইলেন ওটা তো আনুনি, তাই না?
হ
ও আপনাকে আসলেই আছে। ভাবি দিহি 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 দিহি, হায় হায়, এটা কি দিছেন? আপনাকে গেইরে গেছে গা, এটা না কাইটা এটা কদিন পরে না কাটো নাকবো দিলে
না, এটা আমার পয়রা অভ্যাস হয়ে গেছে।
নে। এই না ভাবি, চিন্তা করেন না, আপনি সব হইব ইনশাল্লাহ।
কি কোন আমার সব হইব মানে?
হো উঁচু কইলেন না যে বাচ্চা কাচ্চা হয় না কতদিন ধরে, আপনার কোনো বাচ্চা কাচ্চা নাই? ওইব ওইব
কি কইতেছেন?
ও দেখেন নি, হ্যাঁ বাচ্চা গো মাতবর রেহা চিকিৎসা দিব আমি।
হ্যাঁ আমার বাচ্চা হইব? হায় হায়,
আপনি খালি আমার উপরে ভরসা রাখেন, বুঝছেন?
আপনারে রাখার সময় না, আপনারে দেখার পরে কিরকম জানি আমার মনের ভিতরে একটা আশা ভরসা আইছিল।
আসলে ভাবি আপনিও না, আমি ফার্স্টে আপনি যখন দেখলাম না তখন গেলাম আসলে মাতবর নিয়েও ঠিক মতো আসছি। তাহলে আমি দোকানে যাই, যাই নিয়ে আই গিয়া যাই ভাবি।
আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা আচ্ছা। নামটাও কুতকুতে আসাই, আবার কথাগুলোও কি কইলো, কাজের লোক আনছে না আমার ঘরে মনে হয় লোক কি আইছে, আমারে নাকি বাচ্চাও দিব। ইস আমার যে কি খুশি লাগতেছে। যাই হোক ঘরে যাই, আমি যাই একটু ফ্যানের তলে বসি।
বিচার করতে করতে আমার একবারে রফা দফা সারা, একটার জায়গায় আমার তিনটা বিচার করার লাগলো। এ এই অমুকের মাইয়া অমুকের পোলার লগে গেছে গা, অমুকের বউ অমুকের লগে সম্পর্ক, এই পরকীয়ার বিচার করতে করতে আমার সময়টা গেল গা। বাড়িতে যে একটা টেটন কামের লোক রেখে এলাম, শালাই যে আমার বাড়ির অবস্থা কি করলো, এই মধ্যে আমার বাড়ি আলি একা বেতে কাম করতেছে, কি যে হইতাছে কেরা জানে। হ্যাঁ না কি আবার টেটনে আবার কিছু করতেছে। আমি এখন যাই, আমি এখন যাই, আমি এখন যাই।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে আমার পঁচিশ বিঘা ওই যে জমির কথা কইছিলাম না, ওরা যে দখল করে খাইতেছে, জমিটা কি করলেন?
হ্যাঁ
কইলেন যে আমি তারিখ দিয়ে একদিন বমু, আর তো কোনো তারিখই দিলেন না।
আরে ওই বনি ওই বনি বারো আর হিসাব ওই বনি, আপনি ওটা চিন্তা করেন না। আমার এখন তাড়াতাড়ি, আমি এখন বিচার আপনার ওটা দেখবনি, কাগজপত্র দেখে আমি ওটা ফয়সলা দিবনি। আমি এখন যাই, আমার আবার বেতে কাজ আছে।
তাহলে একটু একটু তাড়াতাড়ি করেন মাতবর সাহেব।
আচ্ছা দেখুমনি দেখুমনি।
আচ্ছা।
যাক, এতদিন একটু রিল্যাক্সে বাতাস খাইতে পারতেছি, কাজের লোকটা রাখা নেই। ওরে না দোকানে পাঠাইলাম, এখন পর্যন্ত খবর নাই। কুতকুতায় আসাই, ও কুতকুতায় আসাই।
এই যে ম্যাডাম আইসা পড়ছি আপনার সদাই নিয়ে।
আচ্ছা ভালো হইছে,
এই যে আপনার একটু বসি, বসি
বয়সেই তো পড়ছেন, আবার বইলে লাভ কি?
না, আপনি বাড়ির ম্যাডাম অনুমতি ছাড়া বইলে আমি হইলাম বাড়ির চাকর, বুঝেন নাই?
আচ্ছা আপনি চাকর থাহেন আর যাই থাহেন, আপনি কিন্তু আমার একটা আশা দিছেন।
ওটা তো ওই না, একটা গান গে যদি অনুমতি দেন।
গান গাইবেন? আমি তো কোনোদিন ওনার মুখে গান শুনি নাই।
নে আমি কি গান কই হারি?
আপনি আপনি গান শোনাইবেন?
হ্যাঁ
আচ্ছা কোন দেখি।
কই কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত।
এটা কি গান ছিল? আমার বুকের ভিতরটা কেমন ধরপড় করতেছে। আচ্ছা হ অনেক ভালো হয়েছে, কিন্তু আপনি যে আমার কইছেন দিবেন,
গানটা সুন্দর হয় নাই? ভাবি ভাবি দি দি দি, হাই হাই, হাতের চেরি নাকি বড় বড় হয়ে গেছে গা, কাটেন না কে?
সময় পাই নাই, কত কাজ কাম ছিল।
আমি কাইটা দিমনি, কাইটা দিমনি, সুন্দর করে কাইটা দিমনি, আমি চেরি কাটা আমি।
আপনি আমার যেটা দিবেন কইছিলেন ওইটা দিবেন তো?
আরে ওই মনি, ওই মনি, ওই মনি,
ওইব
হ্যাঁ ওই মানে একশো একশো।
এই কি হইব নি?
জি
হ্যাঁ ও কি কয় গো, কি হইব?
বেতন বেতন
বেতন, হ্যাঁ বেতন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বেতন? আচ্ছা মাস গেলে ওটা পাইবে। হ্যাঁ মাস গেলে পাইবে। তাহলে এক কাজ করো, কুতকুতিয়া চাই ওই দিলীপ মাস্টারের দোকানে যাইয়া আমার কথা কই এক প্যাকেট বেনসন সিগারেট নিয়ে আসো।
জি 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 জি।
যাও, এক সেকেন্ড বেনসন সিগারেট নিয়ে আসো দিলীপ মাস্টারের দোকান থেকে। আর কইও না, আজকে বিচার করতে করতে একবারে প্রেশান হয়ে গেছি। এই অমুক বেতন তমুক বেতন, অমুক বেতন তমুক বেতন।
এখন আর টাকা নেওয়ার লাগে না করবো না, বুঝছো?
কি গো, তোমার তো খুব খুশি খুশি লাগতাছে আজকে।
না মানে ওই যে তুমি আমার কাজের লোক রেখেছো না, এই খুশিতে আর কি, বুঝছো?
ও তাহলে কাজ টাজ ঠিক মতো করতে পারতো?
ও কাজ করতে পারে অনেক ভালো, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, অনেক ভালো না?
ও
বস্তা আছে, বস্তা, কেউ বস্তা বিক্রি করবেন? পাটের বস্তা, ময়দার বস্তা, গমের বস্তা নেওয়া হয়।
ওই বস্তালা, ওই কি কি কিনো?
এই আমি বস্তা কিনি, পাটের বস্তা, ময়দার বস্তা, সমস্ত বস্তা কিনি।
এই এই আমাকে মাতবার সব বস্তা বেচবো, নাও যাই, আমার মাতবার কাছে বস্তা আছে, চাল করে হও, চাল করে হও।
আচ্ছা ঠিক আছে,
শোনো, বিচার আচার করে আইছো, এখন হাত মুখ দিয়া কিছু খাইবা, চলো।
এই যে বস্তা ধরে নিয়েছি মাতবার সাহেব, বস্তা দিবেছে আলাই। এই এই যে এই যে সিগারেট, হ্যাঁ আনছি।
সিগারেট আনছ? তুমি কিসের বস্তা কিনো?
আমি পাটের বস্তা, ময়দার বস্তা, সমস্ত বস্তায় কিনে নেই। আপনার কি কি বস্তা আছে বের করুন।
ও তাহলে ইয়া ময়দার বস্তা কত,
এই ষাট টাকা,
আটার বস্তা এভাবে বিক্রি করো?
পাঁচ টাকা, হ্যাঁ এভাবেই কিনে নেই।
ও আচ্ছা, ইয়ে আমার কাছে তো ই নাই, বস্তা নাই, তুই এটা কি আরে ধরে নিয়ে এসছ?
বস্তা নাই?
না নাই, তুই কি আরে নিয়ে এসছ?
না না, আমি আমি তো জানি যে এই গরু টরু পালেন, ভুসির বস্তা মস্তা, আমি থাকা হারে তাই তো দেরি নিয়েছি।
এটা তোর ভাবি জাল দেয়া ইয়ে ভাত রাতে পাক করে পুরা ফেলাইছে সব বস্তা।
তাই তো তা তা আমি জানি না, আমি মনে করছি বস্তা আছে।
এই এটা কি মাথায় নাই? এত বড় বাড়ির মালিক আমরা, এই বস্তা বিক্রি করে খামু?
ও না, কইছিলাম কি যে ঘরে থাকলে ময়লা সয়লা হয়, দিয়া দিতেন, এই নিগেই আর কি যাইতাম।
আচ্ছা ওই তোর নাম জানি কি রে?
হ্যাঁ, আমার নাম মনেই নাই, এখন কইছি।
তোর নাম জানি কি? না কি জানি তোর নাম? কি কি?
আমার নাম কি জানেন? আমার নাম হইল কুতকুতিয়া চাই।
ও সত্যি তাই?
তাই।
তাহলে মাতবর সাহেব আমি যাই।